আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নবম শ্রেণীতে আসো তোমরা জানো যে তোমাদের ধারাবাহিকভাবে ক্লাস আপলোড করা হচ্ছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা আলোচনা করব তোমাদের সপ্তম অধ্যায় অর্থাৎ রাসায়নিক বন্ধন। এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ এবং এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ দুইটা টপিক আসলে, তার ভিতরে একটা হচ্ছে আয়নিক বন্ধন এবং একটা হচ্ছে সমযোজী বন্ধন। এই দুইটা তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তো এই দুইটা টপিকের মধ্যে আজকে আমরা আলোচনা করব শুধুমাত্র আয়নিক বন্ধন। আয়নিক বন্ধনটাকে একদম ভেঙে ভেঙে একদম বিস্তারিত আলোচনা করবার চেষ্টা করব। আমার বিশ্বাস যে তোমরা এই ক্লাসটি দেখলে আয়নিক বন্ধন নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। তাই অবশ্যই ক্লাসটা সম্পূর্ণ করো। তবে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট না করলেই নয়, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অথবা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অবশ্যই রিকোয়েস্ট থাকবে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো প্রথমত আয়নিক বন্ধন ব্যাপারটা আসলে কি। তো এই যে আয়নিক বন্ধন বুঝবার আগে আমি তোমাদেরকে একটা কথা বলে নেই যে রাসায়নিক বন্ধন ব্যাপারটা আসলে কি। রাসায়নিক বন্ধন, একটা জিনিস খেয়াল করো তো, আমরা একটা জিনিসের সঙ্গে আরেকটা জিনিসের মিলন, এটাকে আমরা বলতে পারি মিলন অথবা আমরা বলতে পারি বন্ধন। এই যে আমরা বিয়ের মাধ্যমে কি বলতে পারি যে একটা ছেলে এবং একটা মেয়ের কি হয়ে যাচ্ছে, মিল হয়ে যাচ্ছে বা তাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হলো। আচ্ছা, এখানে আমরা কেন এই কথাটা বলি যে বিবাহ বন্ধন? তাহলে একটা জিনিস কিন্তু এখান থেকে তোমরা বুঝে যাচ্ছ যে বন্ধন ব্যাপারটা হচ্ছে মিলিত হওয়া, যুক্ত হওয়া, এই ব্যাপারটাকে আমরা কি বলবো, বন্ধন। তাহলে দেখো, যেহেতু আমরা বলতেছি রাসায়নিক বন্ধন, তার মানে বুঝতে হবে যে এখানে রাসায়নিক মৌল বা যৌগ, রাসায়নিক মৌলগুলো বা পরমাণুগুলো বা যৌগমূলকগুলো একত্রে যুক্ত হয়, একত্রে যুক্ত হয়, এই ব্যাপারটাকে আমরা কি বলি, রাসায়নিক বন্ধন। তো রাসায়নিক বন্ধনের গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে আয়নিক বন্ধন। তো আয়নিক বন্ধন কাকে বলে, সহজভাবে মনে রাখবা, ইলেকট্রন আদান প্রদান, অর্থাৎ একজন ইলেকট্রন দান করবে আরেকজন ইলেকট্রন গ্রহণ করবে। এই যে দান গ্রহণের মাধ্যমে যে বন্ধনটা গঠিত হয় সেটাকেই বলা হয় আয়নিক বন্ধন। দেখো বন্ধুরা, আমি এখানে লিখে রেখেছি যে ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যে বন্ধন গঠিত হয়, হ্যাঁ, সহজভাবে তোমরা এই সংজ্ঞাটি লিখবে তাহলে যথেষ্ট হয়ে যাবে। এখানে আয়নিক বন্ধনের ক্ষেত্রে একটা পরমাণু ইলেকট্রন ত্যাগ করে আরেকটা পরমাণু ইলেকট্রন গ্রহণ করে। সহজভাবে বলতে গেলে মনে রাখবা, এই যে আয়নিক বন্ধনটা সব সময়ই একটা ধাতু এবং একটি অধাতু এদের মধ্যে গঠিত হবে। ধাতু প্লাস কি হবে? অধাতু। অবশ্যই এই দুইটার মধ্যে বন্ধনে অংশগ্রহণ করবে যে দুইটা পরমাণু, তাদের মধ্যে একটা ধাতু হবে আর একটা অধাতু হবে। একদম ক্লিয়ারলি বুঝবার চেষ্টা করবা। দেখো আমি একটা উদাহরণ দেই, ধরে নিলাম NaF, অর্থাৎ এটার নাম হচ্ছে কি সোডিয়াম ফ্লোরাইড। এটার ভিতরে যে আয়নিক বন্ধন আছে সেটা আমি আসলে কিভাবে বুঝবো? ম্যাক্সিমাম স্টুডেন্ট এই জায়গাতেই ভুল করে, একটা যৌগ দেখে বুঝতে পারে না যে তার ভিতরে আসলে কি আয়নিক বন্ধন আছে নাকি সমযোজী বন্ধন আছে নাকি ধাতব বন্ধন আছে। তো বন্ধুরা, তোমাদেরকে আমি একটা সহজ টেকনিক শিখিয়ে দেই, সেটা হচ্ছে যে তোমরা যৌগ দেখে আগে বুঝবার চেষ্টা করবা যে সেগুলো আসলে কি ধাতু নাকি অধাতু, এই জিনিসটা। তাহলে দেখো তো এখানে সোডিয়াম একটা কি? তো বন্ধুরা আমরা সোডিয়ামকে কি বলতে পারি? সোডিয়ামকে একটা ধাতু বলতে পারি না আমরা? কেন বলতে পারি, কিভাবে বলতে পারি? তোমাদেরকে আমার যদি পূর্ববর্তী ক্লাসগুলো তোমরা আসলে করে থাকো তাহলে অনেকটা বুঝে যাবে। আমি বলেছিলাম যে সকল পরমাণু ইলেকট্রন বিন্যাস করে সর্বশেষ কক্ষপথে এক থেকে তিনটা ইলেকট্রন পাবো, অ্যাকচুয়ালি তিনটা পর্যন্ত বেস্ট, যে তিনটা ইলেকট্রন পাবো তারা সবাই কি ধাতু। এক থেকে তিনটা ইলেকট্রন থাকলে তারা সবাই হবে কি ধাতু। আর যদি চারটা ইলেকট্রন থাকে তাহলে তারা হবে অপধাতু বা অর্ধধাতু বা তোমার হচ্ছে উপধাতু বলা যেতে পারে। তাহলে আমরা লিখলে এটাকে আমরা কি লিখবো? অর্ধধাতু, অর্ধধাতু। আচ্ছা, এরপরে যদি 5 থেকে 7টা ইলেকট্রন থাকে তাহলে তাদেরকে আমরা বলবো হচ্ছে অধাতু, তাদেরকে আমরা বলবো হচ্ছে অধাতু। তো বন্ধুরা একটা জিনিস খেয়াল করো, আমরা যদি সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করি তাহলে তোমরা দেখবে যে সোডিয়ামের সর্বশেষ কক্ষপথে মাত্র একটা ইলেকট্রন বিদ্যমান। আমি সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসটা একটু করে দিচ্ছি, 2p6 এবং কি 3s1। দেখো সর্বশেষ কক্ষপথ 3 নম্বর কক্ষপথে মাত্র একটা ইলেকট্রন বিদ্যমান, তার মানে সোডিয়াম একটা ধাতু। আবার যদি তোমরা ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাস করো, দেখো আমি ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাসটাও করে দেখাচ্ছি, 1s2 2s2 2p5, last কক্ষপথ অর্থাৎ দ্বিতীয় কক্ষপথে এখানে দুটো ইলেকট্রন, এখানে 5টা ইলেকট্রন, মোটে কত ইলেকট্রন? 7টা ইলেকট্রন, তার মানে ফ্লোরিন একটা কি অধাতু। তোমরা যদি এটুকু বুঝতে পারো যে একটা ধাতু একটা অধাতু, তাহলে নিশ্চিত হয়ে যাবে সেটা হবে আয়নিক বন্ধন। তো আয়নিক বন্ধন বোঝার পরে তোমাদের এখানে দুইটা কাজ করতে হবে। এক, আয়নিক বন্ধন কিভাবে গঠিত হয়, তো কিভাবে গঠিত হয় সেই জিনিসটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এরপরে আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে আয়নিক বন্ধনের ডায়াগ্রাম বা গাঠনিক চিত্র। তো বন্ধুরা আগে একটা জিনিস খেয়াল করো, আমরা এখানে এই যে সোডিয়াম ফ্লোরাইড কিভাবে গঠিত হলো আগে সেটা একটু বুঝবার চেষ্টা করি। দেখো তো আমি বলে দিচ্ছি যে এখানে সোডিয়াম ওই যে লাস্ট কক্ষপথে একটা ইলেকট্রন থাকার কারণে ধাতু যেহেতু সে ইলেকট্রন ত্যাগ করবে, ইলেকট্রন ত্যাগ করে ক্যাটায়নে পরিণত হবে, আর তারপরে হচ্ছে ফ্লোরিন ওই ইলেকট্রনটা গ্রহণ করে অ্যানায়নে পরিণত হবে। ক্যাটায়ন কি অ্যানায়ন কি সেটা এই অধ্যায়ের প্রথমের দিকে আমরা আলোচনা করেছি, অবশ্যই তোমরা বাকি পর্বগুলো দেখে নিবে যদি না দেখে থাকো। তাহলে দেখো আমরা সোডিয়ামকে একটা ইলেকট্রন যদি ত্যাগ করাই, সোডিয়াম মাইনাস ইলেকট্রন, সোডিয়াম একটা ইলেকট্রন যদি ত্যাগ করে তাহলে কি পরিণত হবে? সোডিয়াম পজিটিভ আয়নে পরিণত হবে। আবার দেখো ফ্লোরিন যদি সেই একটা ইলেকট্রন গ্রহণ করে, ফ্লোরিন প্লাস ইলেকট্রন, ফ্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করতেছে, গ্রহণ করলে ফ্লোরিন নেগেটিভ আয়নে পরিণত হবে। এই দুইটাকে যদি আমি যোগ করে দেই, এই দুইটাকে যদি আমি যোগ করে দেই তাহলে আমি কি পাবো যে সোডিয়াম প্লাস কি ফ্লোরিন, এখানে ইলেকট্রন ইলেকট্রন কেটে যাবে, তাহলে এই পাশে এসে কি থাকবে, একটা হচ্ছে সোডিয়াম পজিটিভ আয়ন আর একটা হচ্ছে কি ফ্লোরিন নেগেটিভ আয়ন। এখানে প্লাস না লিখলেও চলবে, পরের লাইনে আমরা ইকুয়াল দিয়ে একবারে লিখবো হচ্ছে সোডিয়াম ফ্লোরাইড। এইটাই হলো সোডিয়াম ফ্লোরাইডের গঠন বা গাঠনিক কাঠামো, অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড এভাবেই গঠিত হয়। তাহলে একটা জিনিস খেয়াল করো, আমাদের প্রথম কাজ হচ্ছে এভাবে কিভাবে গঠিত হয় সেটা দেখানো, এই জিনিসটা তোমাদের জানতে হবে। এরপর দ্বিতীয় কাজ হচ্ছে এই যে সোডিয়াম ফ্লোরাইডের ডায়াগ্রাম অঙ্কন করা, ডায়াগ্রাম গাঠনিক চিত্র যেটা, অর্থাৎ সোডিয়াম ফ্লোরাইড কিভাবে গঠিত হলো সেই গাঠনিক চিত্রটা আমাদের অঙ্কন করতে হবে। তো বন্ধুরা আমরা এটা মিশিয়ে এবার আমরা গাঠনিক চিত্র ব্যাপারটা অঙ্কনের চেষ্টা করছি। তোমরা একটা জিনিস খেয়াল রাখবা, সেটা হচ্ছে এই যে উপরে আমি যেটা দেখাচ্ছি এই লাইনটা কিন্তু তোমাদের বই পুস্তকে এভাবে লেখা থাকে যে সোডিয়াম অ্যারো চিহ্ন দিয়ে sodium positive ion plus electron কেন থাকবে, দ্বিতীয় লাইনটা ঠিক আছে, এই লাইনটা এভাবে দেওয়া থাকে কারণ হচ্ছে এই যে আমি এখানে সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করতেছে যার জন্য মাইনাস করে দিলাম না, সেই মাইনাসটা এই যে অ্যারো চিহ্ন পার করে দেওয়ার কারণে এই পাশে প্লাস আকারে লেখা থাকে। এটা নিয়ে তোমাদের ঘাবড়ানোর কিছু নেই। তো বন্ধুরা এটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইডের গঠন, সরি সোডিয়াম ফ্লোরাইডের গঠন, কিভাবে সোডিয়াম ফ্লোরাইড গঠিত হলো। এখন দেখব আমরা সোডিয়াম ফ্লোরাইডের গাঠনিক চিত্র, অর্থাৎ সোডিয়াম ফ্লোরাইড কিভাবে গঠিত হলো তার গাঠনিক চিত্রটা কেমন। তো এর জন্য আমাদের প্রথম কাজ হচ্ছে সোডিয়াম এর গাঠনিক চিত্র অঙ্কন করা, এরপরে ফ্লোরিন এর গাঠনিক চিত্র অঙ্কন করা। বুঝবার চেষ্টা করো। আমরা জানি যে প্রত্যেকটা কক্ষপথের জন্য প্রথম কক্ষপথে ইলেকট্রন থাকবে সর্বোচ্চ 2টা, দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন থাকবে সর্বোচ্চ 8টা, আমরা দিলাম 8টা। বন্ধুরা একটু চিত্রগুলো এলোমেলো সোজা হচ্ছে না, একটু বাঁকা হচ্ছে, তোমরা একটু মেনে নিবে। এরপর দেখো 3 নম্বর কক্ষপথ, আমরা জানি যে সোডিয়ামের 3 নম্বর কক্ষপথে মোট ইলেকট্রন থাকবে কয়টা, একটা।
সেটা আমরা ইলেকট্রন বিন্যাস করলেও বুঝতে পারি। তাহলে সোডিয়ামের 3 নম্বর কক্ষপথে ইলেকট্রন হচ্ছে একটা, এর সঙ্গে আমরা যুক্ত করতেছি কি ফ্লোরিন। তো ফ্লোরিন মানে কি, এটাকে নিচে আমি লিখে দিলাম, এটা হচ্ছে সোডিয়াম। এরপরে ফ্লোরিন, ফ্লোরিন মানে কি প্রথম কক্ষপথে থাকবে হচ্ছে দুইটা, প্রথম কক্ষপথে থাকবে দুইটা, দ্বিতীয় কক্ষপথে থাকবে কটা বন্ধুরা? ফ্লোরিনের ক্ষেত্রে দ্বিতীয় কক্ষপথে মোট ইলেকট্রন থাকবে হচ্ছে 7টা। তো এখানে আমি একটা ইলেকট্রন দিলাম, বাকি 6টা আমি এভাবে জোড়ায় জোড়ায় দিয়ে দিচ্ছি। আচ্ছা দেখো, ফ্লোরিনের ক্ষেত্রে এটা হয়ে গেল কি ফ্লোরিনের গাঠনিক চিত্র। আমরা জানি ফ্লোরিনের মোট ইলেকট্রন হচ্ছে 9টা, তার মধ্যে দুইটা প্রথম কক্ষপথে এবং দ্বিতীয় কক্ষপথে মোটে 7টা ইলেকট্রন থাকবে। এবার খেয়াল করো, তোমাদের কাজ হচ্ছে এই যে এরকম করে এই তোমার হচ্ছে ইলেকট্রনটাকে এবার কি করবে সোডিয়াম, সোডিয়ামের এই লাস্ট কক্ষপথের এই একটা ইলেকট্রন সোডিয়াম দান করবে বা ত্যাগ করবে। তাহলে সোডিয়াম যদি দান করে, দান করলে কে নিবে? এই যে এই জায়গাতে চলে আসবে, অর্থাৎ ফ্লোরিন সেটাকে গ্রহণ করবে। তোমাদেরকে কাজ হচ্ছে এভাবে তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দেয়া, তাহলে কখনোই ভুল হবে না। আমরা দেখিয়ে দিচ্ছি যে সোডিয়ামের এই একটা ইলেকট্রন এই জায়গাতে চলে আসতেছে, যদি চলে আসে তাহলে এই যে এরকম অ্যারো চিহ্ন দিব, চলে আসার পরে কি হবে, সোডিয়ামের এই একটা ইলেকট্রন যদি এখানে চলে আসে তাহলে সোডিয়ামের এই কক্ষপথটা কি আর থাকবে? 3 নম্বর কক্ষপথটা কিন্তু আর থাকবে না। তাহলে তখন সোডিয়ামের চিত্রটা কেমন হবে? তখন সোডিয়ামের হবে প্রথম কক্ষপথে 2টা এবং দ্বিতীয় কক্ষপথে হবে কয়টা? 8টা। দেখো ভালো করে বুঝবার চেষ্টা করো একটু। আমরা 3 নম্বর কক্ষপথের এই একটা ইলেকট্রনকে যদি বাদ দেই তাহলে এই কক্ষপথটা যদি না থাকে তাহলে দেখো তো 2 নম্বর কক্ষপথে 8টা ইলেকট্রন ছিল, 8টা ইলেকট্রন দিয়ে দিলাম। এই যে দেখো তো এই অবস্থাটাকে আমরা বলি কি সোডিয়াম পজিটিভ আয়ন, অর্থাৎ কি করলো সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করলো, ক্যাটায়ন গঠন করলো। এটা কিন্তু তোমরা বুঝবে ক্যাটায়ন এবং অ্যানায়ন ওই পর্বটা যদি দেখে থাকো, অর্থাৎ প্রথম থেকে যদি সবগুলো পর্ব আমার দেখে থাকো, তাহলে দেখো আমরা এটাকে বলবো কি সোডিয়াম পজিটিভ আয়ন। এর সঙ্গে এখানে কিন্তু মাঝখানে আর প্লাস লিখবে না, প্লাস না লিখে কি করবে তোমরা আবারও তার পাশে ফ্লোরিনের ডায়াগ্রাম অঙ্কন করবে। তো ফ্লোরিনের প্রথম কক্ষপথে 2টা ইলেকট্রন এবং ফ্লোরিনের দ্বিতীয় কক্ষপথে মোটে 7টা ইলেকট্রন ছিল। এই যে একটা ইলেকট্রন যেহেতু এখানে চলে আসছে, তার মানে এখন ফ্লোরিনের দ্বিতীয় কক্ষপথে কয়টা ইলেকট্রন হবে বন্ধুরা? 8টা ইলেকট্রন। এখন ফ্লোরিনের দ্বিতীয় কক্ষপথে হবে হচ্ছে 8টি ইলেকট্রন। এই যে দেখো আমরা ফ্লোরিনের দ্বিতীয় কক্ষপথে এবার 8টা ইলেকট্রন দিয়ে দিলাম। এটাই হচ্ছে ফ্লোরিনের ডায়াগ্রাম বা ফ্লোরিন নেগেটিভ আয়নের ডায়াগ্রাম। এইভাবেই তোমরা নিচে ইকুয়াল দিয়ে লিখতে পারো সোডিয়াম ফ্লোরাইড। এটাই সোডিয়াম ফ্লোরাইডের গাঠনিক চিত্র। তো আয়নিক বন্ধনের বেলায় তোমাদের একটা সহজ টেকনিক শিখিয়ে দেই আমরা। আয়নিক বন্ধনের বেলায় সবসময় দেখবা একটা ধাতু হবে একটা অধাতু হবে এবং তাদের গাঠনিক চিত্র ঠিক এভাবেই অঙ্কন করতে হবে। অর্থাৎ অঙ্কনের বেলায় শুধুমাত্র দেখে দিবে কে ইলেকট্রন ত্যাগ করতেছে আর কে ইলেকট্রন গ্রহণ করতেছে, এই ব্যাপারটা।
এটাকে তোমরা চাইলে আরও একটা কাজ করতে পারো, এখানে থার্ড ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করে দিতে পারো, থার্ড ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করে দিয়ে মাথার উপরে প্লাস দিতে পারো, যেহেতু এখানে একটা ইলেকট্রন ত্যাগ করা হয়েছে। আবার এটাকেও থার্ড ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করে দিয়ে, থার্ড ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করে দিয়ে এখানে মাইনাস দিতে পারো। এভাবেও তোমরা দেখাতে পারো, কোনো সমস্যা নাই। অথবা নিচে এভাবে লিখে দিবে যে sodium positive ion, fluorine negative ion, তারপরের লাইনে ইকুয়ালতে লিখে দিবে সোডিয়াম ফ্লোরাইড। এভাবেই তোমরা কিন্তু সহজেই বুঝে যাবে কিভাবে আয়নিক বন্ধনটা গঠিত হচ্ছে। এবার দেখো আমরা অন্য একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দেই। যেহেতু এখানে একটা ইলেকট্রন ত্যাগ করা হয়েছে, একটা ইলেকট্রন গ্রহণ করানো হয়েছে, আমরা যদি এবার একটু অন্য উদাহরণ দেই যেটাতে দুটো ইলেকট্রন ত্যাগ করতেছে এবং দুটো ইলেকট্রন গ্রহণ করতেছে, তাহলে ব্যাপারটা কেমন হবে। আমরা দ্বিতীয় একটা উদাহরণ নিচ্ছি, যেহেতু আমরা বললাম দুটো করে ইলেকট্রন ত্যাগ গ্রহণ দেখাবো, এরকম একটা উদাহরণ আমরা দিতে পারি হচ্ছে ম্যাগনেসিয়াম অক্সাইড, অর্থাৎ ম্যাগনেসিয়াম এবং অক্সিজেন যৌগ গঠন করে উৎপন্ন করলো ম্যাগনেসিয়াম অক্সাইড। এই যে ম্যাগনেসিয়াম অক্সাইড, এই যৌগটা কিভাবে গঠিত হলো সেটা আগে আমরা ওই যে গাঠনিক তোমার হচ্ছে বিক্রিয়ার মাধ্যমে সেটা আগে বুঝবার চেষ্টা করি। তো দেখো আমরা যদি একটু সাইডে করে নিচ্ছি এবার, যেহেতু ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস করলে আমরা দেখব যে ম্যাগনেসিয়ামের লাস্ট কক্ষপথে দুটো ইলেকট্রন আছে, তো ম্যাগনেসিয়াম কি করবে, ওই দুটো ইলেকট্রন ত্যাগ করবে। তোমরা আসলে জানো যে প্রত্যেকটা মৌল ত্যাগ গ্রহণ করে আসলে লাস্ট কক্ষপথে 8টা মেলানোর জন্য, 8টা করে ইলেকট্রন মেলানোর জন্য। তো সেম কাজটা আসলে ম্যাগনেসিয়ামও করবে। ম্যাগনেসিয়ামের লাস্ট কক্ষপথের দুটো ইলেকট্রন যদি ম্যাগনেসিয়াম ত্যাগ করে তাহলে দেখবে যে ম্যাগনেসিয়ামের তখন 8টা ইলেকট্রন হয়ে যাবে। তাহলে ম্যাগনেসিয়াম কি লিখবো আমরা, যে ম্যাগনেসিয়াম -2 ইলেকট্রন, ম্যাগনেসিয়াম দুটো ইলেকট্রন ত্যাগ করে কি গঠন করবে বন্ধুরা, ম্যাগনেসিয়াম 2+, অর্থাৎ ম্যাগনেসিয়াম দুটো প্লাস আকার তৈরি করবে। এটাকে আমরা বলি ক্যাটায়ন। তোমরা ওই যে বললাম যে পূর্বের পর্বগুলো দেখলেই বুঝে যাবে। এরপরে দেখো অক্সিজেন কি করবে, অক্সিজেন ওই দুটো ইলেকট্রন গ্রহণ করবে, সরি এখানে 2 লিখবো, এখানে যেহেতু আমরা দুটো ইলেকট্রন ত্যাগ করাচ্ছি এই জন্য এখানে 2 লিখলাম, যে ম্যাগনেসিয়াম -2 ইলেকট্রন, ম্যাগনেসিয়াম দুটো ইলেকট্রন ত্যাগ করে ম্যাগনেসিয়াম 2+ এবং অক্সিজেন +2 ইলেকট্রন, অক্সিজেন দুটো ইলেকট্রন গ্রহণ করে এবার কি লিখবো, অক্সিজেন 2-। আবারও কাজ, এই দুইটা আমরা যোগ করে দেব। এই দুটোকে যদি আমরা যোগ করে দিই তাহলে আমি কি পাবো, যে ম্যাগনেসিয়াম প্লাস অক্সিজেন বিক্রিয়া করে কি উৎপন্ন করবে, এখানে ইলেকট্রন ইলেকট্রন কেটে দিলাম, বিক্রিয়া করে উৎপন্ন করবে কি বন্ধুরা, ম্যাগনেসিয়াম 2+, এরপরে কি অক্সিজেন 2-, অর্থাৎ গঠন করবে ম্যাগনেসিয়াম অক্সাইড। আচ্ছা, এই যে দেখো আমাদের ম্যাগনেসিয়াম অক্সাইড গঠিত হয়ে গেল। একটা জিনিস তোমরা এখানে খেয়াল রাখবা, এখানে তোমাদের আসলে 2 দেয়া উচিত, কারণ ম্যাগনেসিয়াম একটা দ্বিপরমাণুক গ্যাস, যতগুলো দ্বিপরমাণু গ্যাস আছে তাদেরকে সবসময় 2 আকারে লেখাটা উচিত বা শ্রেয়।
তো দ্বিপরমাণু গ্যাস 7টা, সেটা তোমরা অবশ্যই আমার আগের পর্বগুলো দেখলে জেনে যাবে। সেই দ্বিপরমাণু গ্যাসগুলো আমি আবার এখানে লিখে দিচ্ছি। সেটা হচ্ছে যে হাইড্রোজেন, এরপরে হচ্ছে নাইট্রোজেন, এরপরে হচ্ছে অক্সিজেন, এরপরে হচ্ছে ফ্লোরিন, এরপরে হচ্ছে ক্লোরিন, এরপরে হচ্ছে ব্রোমিন, এরপরে হচ্ছে আয়োডিন। এই 7টা গ্যাসকে বলা হয় দ্বিপরমাণু গ্যাস। আচ্ছা, এবার একটু খেয়াল করে দেখো, এটা গেল হচ্ছে কিভাবে ম্যাগনেসিয়াম অক্সাইড গঠন করে বা গঠিত হয় সেটা বিক্রিয়ার মাধ্যমে। এবার আমরা দেখব গাঠনিক চিত্র বা ডায়াগ্রাম, যেটাতে ইংরেজিকে বলা হয় ডায়াগ্রাম এবং বাংলাতে আমরা সেটাকে বলি গাঠনিক চিত্র। তো গাঠনিক চিত্রের মাধ্যমে দেখানোর চেষ্টা করি। দেখো তাহলে প্রথমত আমরা কি করব, ম্যাগনেসিয়ামের ডায়াগ্রাম অঙ্কন করব। তো ম্যাগনেসিয়ামের প্রথম কক্ষপথে কয়টা বন্ধুরা? 2টা ইলেকট্রন। দ্বিতীয় কক্ষপথে কয়টা ইলেকট্রন? 8টা ইলেকট্রন। দ্বিতীয় কক্ষপথে মোটে 8টা ইলেকট্রন। এবং 3 নম্বর কক্ষপথে মোটে কয়টা ইলেকট্রন বন্ধুরা? 2টা ইলেকট্রন। আমি দুটো ইলেকট্রন একটা উপরে দেখালাম, একটা নিচে দেখালাম। এরপরে দেখো এর পাশে আমরা কাকে নিচ্ছি? প্লাস দিয়ে এর সঙ্গে আমরা নিব কি? অক্সিজেন। আমরা জানি যে অক্সিজেনের মোটে ইলেকট্রন হচ্ছে 8টা। তাহলে প্রথম কক্ষপথে অক্সিজেনের থাকবে কয়টা ইলেকট্রন? দুটো ইলেকট্রন। এবং দ্বিতীয় কক্ষপথে মোটে থাকবে কয়টা? 6টা ইলেকট্রন। আমরা কি করব, এই যে দুই পাশে জোড়া জোড়া করে দুটো দিব, আর একটা ইলেকট্রনকে উপরে দেখাবো, একটা ইলেকট্রনকে নিচে দেখাবো। কেন দেখালাম এভাবে? আমি চাইলে দুটো একই জায়গাতে দেখাতে পারতাম, তাও হতো, কিন্তু আমি উপর নিচে দেখালাম, এরও একটা কারণ আছে, একটু চিত্রটাকে সৌন্দর্য করার জন্য। এরপরে দেখো আমরা চিত্রটা অঙ্কন করব যখন, তখন আমরা কি দেখিয়ে দিব যে ম্যাগনেসিয়ামের এই ইলেকট্রনটা এখানে চলে আসবে, ম্যাগনেসিয়ামের এই ইলেকট্রনটা এখানে চলে আসবে, ম্যাগনেসিয়ামের এই ইলেকট্রনটা এই জায়গাতে চলে আসবে, তাহলেই কিন্তু ম্যাগনেসিয়াম অক্সাইড গঠিত হয়ে যাবে। দেখো ম্যাগনেসিয়ামের এই ইলেকট্রনটা যদি এখানে চলে আসে তাহলে এখানে দুটো ইলেকট্রন হয়ে যাবে অক্সিজেনের। আবার দেখো ম্যাগনেসিয়ামের এই ইলেকট্রনটা যদি এখানে চলে আসে তাহলে অক্সিজেনের কিন্তু এখানেও দুটো ইলেকট্রন হয়ে যাবে, তখন অক্সিজেনের 8টা ইলেকট্রন হয়ে যাবে। আবার ম্যাগনেসিয়াম এই দুটো ত্যাগ করার কারণে ম্যাগনেসিয়ামেরও 8টা ইলেকট্রন হয়ে যাবে। অর্থাৎ এবার আমরা কি করব, এই যে দেখো প্রথমত ম্যাগনেসিয়ামের প্রথম কক্ষপথে দুটো দেখালাম এবং দ্বিতীয় কক্ষপথে ম্যাগনেসিয়ামের করা হবে এবার 8টা হয়ে যাবে। এবার ম্যাগনেসিয়ামের দ্বিতীয় কক্ষপথে মোটে 8টা ইলেকট্রন হয়ে যাবে। এটাকে আমরা কি লিখব যে ম্যাগনেসিয়াম 2+। এরপরে দেখো অক্সিজেনের প্রথম কক্ষপথে 2টা ইলেকট্রন, এরপরে অক্সিজেনের দ্বিতীয় কক্ষপথে মোটে ইলেকট্রন এবার হবে কত? 8টা। যেহেতু অক্সিজেনের দ্বিতীয় কক্ষপথে মোটে ইলেকট্রন ছিল 6টা, এবার কিন্তু 8টা হয়ে গেল। অর্থাৎ এই যে একটা ইলেকট্রন এখানে যুক্ত হলো, এই যে একটা ইলেকট্রন এই জায়গাতে যুক্ত হলো, এভাবেই কি অক্সিজেন 2- গঠন করলো। আমরা ইকুয়াল দিয়ে আবারও লিখতে পারি কি যে ম্যাগনেসিয়াম অক্সাইড। আচ্ছা দেখো বন্ধুরা, এভাবেই কিন্তু ম্যাগনেসিয়াম অক্সাইডের যৌগগুলো গঠিত হয়। এটাই কিন্তু আয়নিক বন্ধন। তো আয়নিক বন্ধনটা আসলে কিভাবে গঠিত হচ্ছে তোমরা নিশ্চয়ই বুঝে গিয়েছো। এছাড়াও আরও অনেক যৌগ আছে যেগুলো আয়নিক বন্ধন। এবার তোমরা আরও একটা উদাহরণ করতে পারো, সেটি হচ্ছে ধরো আমি লিখলাম হচ্ছে aluminium fluoride, AlF3, aluminium fluoride কিভাবে গঠিত হলো? অ্যালুমিনিয়ামের যোজনী 3, তাই ফ্লোরিনকে দিলাম, ফ্লোরিনের যোজনী 1, অ্যালুমিনিয়ামকে দিলাম না, কারণ এক যোজনী না লিখলেও চলে, সেটা তোমরা বুঝে যাবে। এবার দেখো অ্যালুমিনিয়াম ফ্লোরাইড আমরা কিভাবে গঠন করব। তো আমাদের সেম কাজ, প্রথম কাজ কি, আমরা অ্যালুমিনিয়ামের ডায়াগ্রাম অঙ্কন করব। এরপরে ফ্লোরিন আছে কয়টা? তিনটা, তার মানে তিনটা ফ্লোরিন পাশাপাশি অঙ্কন করে নিব। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে এরকম, একটা অ্যালুমিনিয়াম অঙ্কন করে নিব, একটা অ্যালুমিনিয়ামের তিনটা ইলেকট্রন এইভাবে তিন জায়গাতে দেখাবো, অর্থাৎ লাস্ট কক্ষপথে তিনটা ইলেকট্রন, এরপরে এর আরেকটা কক্ষপথে আটটা ইলেকট্রন এভাবে দেখিয়ে দিব। এরপরে দেখো প্রথম কক্ষপথে দুটো ইলেকট্রন এভাবে দেখিয়ে দিব। এর পাশে ফ্লোরিন আসলে আমরা তিনটা অঙ্কন করব, ফ্লোরিন অঙ্কন করব তিনটা, এটা দ্বিতীয় কক্ষপথ, প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে মোটে এরকম একটা দেবো এই জায়গাতে, আর বাকিগুলো তিন জোড়া এভাবে দিয়ে দিব। আবার একইভাবে ফ্লোরিন তিনটা অঙ্কন করব, অর্থাৎ এটা ফ্লোরিনের দ্বিতীয় কক্ষপথ, প্রথম কক্ষপথে দুইটা, এরপরে আবারও বাকিগুলো এভাবে ইলেকট্রনগুলো দিয়ে দিব। আবারও এরকম আর একটা ফ্লোরিন অঙ্কন করব, এখানে তোমার হচ্ছে আচ্ছা এখানে দুটো দিলাম, এখানে দুইটা দিলাম, এখানে দুইটা দিলাম, আর এই যে নিচে একটা দিলাম। এবার আমরা কি দেখাবো, এই যে দেখিয়ে দেবো যে ফ্লোরিন অ্যালুমিনিয়ামের, এটা অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের এই ইলেকট্রনটা এখানে চলে যাচ্ছে, এই ইলেকট্রনটা এখানে চলে যাচ্ছে, আবার এই ইলেকট্রনটা এখানে চলে যাচ্ছে। চলে যাওয়ার পরে পরবর্তীতে এসে তুমি কি করবা, পাশে এসে শুধুমাত্র অ্যালুমিনিয়ামের একটা চিত্র অঙ্কন করবা এবং ফ্লোরিনের একটা চিত্র অঙ্কন করবা এবং সামনে লিখবা। অর্থাৎ এই ক্ষেত্রে এসে কি করব আমরা, দেখো আমি শুধু দেখিয়ে দিচ্ছি, চিত্রটা একটু এই পাশে লিখিয়ে দিচ্ছি যে অ্যালুমিনিয়ামের তখন এরকম একটা চিত্র অঙ্কন করব, তখন অ্যালুমিনিয়ামের দ্বিতীয় কক্ষপথ থাকবে শুধুমাত্র, প্রথম কক্ষপথে তো দুইটা, দ্বিতীয় কক্ষপথ থাকবে আটটা। এটা আসলে তখন অ্যালুমিনিয়াম 3 পজিটিভ হয়ে যাবে, অ্যালুমিনিয়াম 3 পজিটিভ হয়ে যাবে। এর সঙ্গে ফ্লোরিন আসলে আমরা একটা চিত্রই অঙ্কন করব আটটা দিয়ে, আটটা ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে আটটা ইলেকট্রন দিয়ে আমরা একটাই চিত্র অঙ্কন করব, কিন্তু এই যে সামনে একটা 3 লিখব, লিখে এখানে লেখার সময় লিখব যে Fe minus, একটাই মাইনাস দেব, কিন্তু এই যে সামনে দেব 3, অর্থাৎ তিনটা ফ্লোরিন এভাবে গঠিত হলো। তো বন্ধুরা এভাবেই তোমরা আসলে যে কোনো পরমাণু, সরি যে কোনো যৌগ, যে কোনো আয়নিক যৌগের গাঠনিক চিত্রটা তোমরা অঙ্কন করতে পারবে খুবই সহজে। তো বন্ধুরা তোমাদের আয়নিক বন্ধন বুঝেছো কিনা সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। যদি বুঝে থাকো তাহলে কিছু আয়নিক যৌগ আমি দিয়ে দিচ্ছি যেগুলোর ডায়াগ্রাম তোমরা আসলে অঙ্কন করবা, আমাকে কমেন্টসে জানাবা কে কে অঙ্কন করবা। তো আমি একটা দিচ্ছি হচ্ছে সোডিয়াম ক্লোরাইড একটা দিলাম, এরপরে তোমাকে একটা দিলাম পটাশিয়াম Potassium chloride. এরপরে আরেকটা দিলাম হচ্ছে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম ক্লোরাইড, সবগুলোই ক্লোরিন দিয়েই দিচ্ছি। এরপরে ধরো একটা দিলাম হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম অক্সাইড। এরপরে ধরো আমি আরেকটা দিচ্ছি হলো অ্যালুমিনিয়াম ক্লোরাইড, AlCl3। আচ্ছা, এগুলোরই তোমরা ডায়াগ্রাম অঙ্কন করবা, অর্থাৎ কিভাবে গঠিত হলো এই গঠনটা তোমরা দেখিয়ে দিবা। তো বন্ধুরা, তোমরা অবশ্যই এটা করবা কিনা আমাকে কমেন্টসে জানিও। তোমাদের কাছে ক্লাসটি কেমন লাগলো সেটি কমেন্টসে জানিও। যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। তোমাদের একটা লাইক, কমেন্টস এবং শেয়ার আমাকে ভিডিও করার অনেক বেশি অনুপ্রেরণা দেয়। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।